স্বপ্নে যদি আপনি মিষ্টি খান তাহলে কিসের আলামত, কিসের ইঙ্গিত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে স্বপ্নের মাধ্যমে মিষ্টি খেলে কি হয়, স্বপ্নের মাধ্যমে মিষ্টি খেলে তার ব্যাখ্যা কি হয়, সেটি নিয়ে আমি আলোচনা করব। সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, আমরা কম বেশি অনেকই স্বপ্ন দেখি এবং আমাকে অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করেন, হুজুর আমি এই স্বপ্ন দেখেছি এর ব্যাখ্যা কি, হুজুর আমি এই স্বপ্ন দেখেছি এর ইঙ্গিত কি, এর আলামত কি, কিসের জন্য এই স্বপ্নটা দেখেছি, এর মানে কি, এভাবে আমাকে অনেকজন প্রশ্ন করে থাকে এবং জানতে চান। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তাদেরকে তো জানাই এবং তার সাথে সাথে আজ এক একটা করে আমি আমার এই চ্যানেলে স্বপ্নর ব্যাখ্যা আর আমি এক একটা করে মানে স্বপ্নের আমি ব্যাখ্যা এখানে ইনশাআল্লাহ তাআলা নিয়মিত আপলোড করব। তার জন্য আপনি যদি আমার চ্যানেলের নতুন হন এবং এই রিলেটেড ভিডিওগুলো আপনি শিখতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশেই থাকবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, স্বপ্নের মাধ্যমে যদি কোনো ব্যক্তি সুস্বাদু মিষ্টি খেতে দেখেন, সেটা চুরি করে না, কিনে অথবা কেউ তাকে দিয়েছে, ঠিক আছে, স্বপ্নের মাধ্যমে কোনো ব্যক্তি যদি সুস্বাদু মিষ্টি খেতে দেখে তাহলে মনে করবেন সে দ্রুত ধনী হতে চলেছে। এটা একটা ধনী হওয়ার ইঙ্গিত বা ধনী হওয়ার আলামত। কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে সুস্বাদু মিষ্টি খেতে দেখে তাহলে মনে করবেন তার আনেওয়ালে দিনগুলো, মানে সামনের দিনগুলো খুব সুন্দরভাবে জীবনযাপন করবে, সে অনেক টাকা পয়সার মালিক হবে। আল্লাহ রব্বুল আলামিন তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, তার টাকা পয়সায় বরকত দিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে সবাইকে ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করে দিলাম। আল্লাহ হাফিজ।